অবস্থাটা কি?
তুমি কি আজকে ইন্টারভিউ কি নিবা নির্বাচন সংক্রান্ত?
পুরোটাই পুরোটাই নেব আমি।
হায়, আচ্ছা তাহলে ঠিক আছে। হ্যাঁ, আমি কিন্তু কোথাও ইন্টারভিউ দিই না নির্বাচন নিয়ে। ফার্স্ট মানে কোনো একটা কথা কেউ জিজ্ঞেস করলে আমি সবারই আহ, বিনয়ের সাথে বলছি যে এটা আমার যখন আমরা পরিচিত অনুষ্ঠান করব, পরিচিত অনুষ্ঠান তখন বলবো, এর আগে বলবো না। হ্যাঁ, তো কাজে পুরো তুমি পুরোটা খোলাসা করে বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ।
আহ, নির্বাচনী, হ্যাঁ নির্বাচন ইনশাআল্লাহ করব। আমি ডিপজল ভাই প্যানেল, আমরা দুজন মিলে প্যানেল করেছি, আমরা করবো ইনশাআল্লাহ নির্বাচন।
না, শোনা যাচ্ছে যে আপনাদের একুশ জনের ক্যাবিনেট বা একুশ জনের যে প্যানেল হয়, এখানে নাকি অলরেডি বিয়াল্লিশ জন মানে আপনাদের পাইপলাইনে আছে, আপনার কাকে রেখে কাকে নিবেন, এই ধরনের একটা গুঞ্জন শোনা যাচ্ছিল।
মানে গুঞ্জন না আসলে, মানে ক্যাবিনেট যেহেতু আসলে এটা কি আমরা তো অনেক সিনিয়র না ইন্ডাস্ট্রিতে।
হুম,
এখন যদি ধরা হয় যে শ্রদ্ধেয় মাসুদ পারভেজ সাহেব, শ্রদ্ধেয় আলমগীর ভাইয়া, শ্রদ্ধেয় উজ্জ্বল ভাইয়া এবং এরপরে কাঞ্চন ভাইয়ার পরে তো আমরাই সিনিয়র। আমি, রুবেল সাহেব, ডিপজল সাহেব, আমরাই তো সিনিয়র, তাই না?
হুম, হ্যাঁ
তো ওই জায়গা থেকে তো মানে কি বলবো যে মানে আমার আমরা আমরা কেউ কি কোনো কিছু করলে এবং আমাদের যেই ব্যাকগ্রাউন্ড, আমরা যেভাবে বড় হয়েছি, আমাদের যদি তিরিশ পঁয়ত্রিশ, আমার তিরিশ পঁয়ত্রিশ বছরের এক্সপিরিয়েন্স ফিল্মে, শ্রদ্ধেয় রুবেল সাহেবের তিরিশ পঁয়ত্রিশ বছর এক্সপিরিয়েন্স, শ্রদ্ধেয় ডিপজল সাহেবের তিরিশ পঁয়ত্রিশ বছর এক্সপিরিয়েন্স, তো তিনটাকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের একশো বছর এক্সপিরিয়েন্স হয়। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা তিনজনই শিল্পী সমিতির জনপ্রিয় সেক্রেটারি ছিলাম।
হ্যাঁ,
মানে আমরা অলরেডি এই জায়গাটায়, ডিপজল ভাই ছিলেন যথেষ্ট, রুবেল ভাই ছিলেন, আমি ছিলাম।
রুবেল ভাই ছিলেন,
তো
আপনার প্রেসিডেন্টও ছিলেন।
হ্যাঁ, তো মানে আমি বললাম যে না, মানে আমাদের মানে হাত পাকানোর ব্যাপার বা এক্সপিরিয়েন্সের ব্যাপারটা আছে আর কি। মানে আমরা হুট করেই কোনো বড় পদে আমরা দাঁড়ায় যাইনি।
না।
তো ওই জায়গায় তো আমাদের আর যেহেতু আমরা সিনিয়র এবং আমরা কাজগুলো করেছি, হয়তো বা মানুষ মনে রাখে, মনে রেখেছে তাদের স্মৃতির মণিকোঠায়, এর আমাদের কর্মফলগুলো মানে তাদের, আমাদের কর্মফলগুলো তাদের কাছে আছে। এবং বিশেষ করে ডিপজল ভাইয়ের কথা বলতেই হবে, যিনি ইন্ডাস্ট্রিতে দানবীর হিসেবে পরিচিত।
হুম, হুম,
এ দানবীর ভদ্রলোক তো যে কোনো ব্যাপারে সবাইকে ভালোবাসেন, সবাইকে মানে সাহায্য সহযোগিতা করে এসছেন এবং আজও চলচ্চিত্র নিয়ে আছেন।
হুম।
আমি আজও শুটিং করে এসেছি। তো সেই জায়গায় রুবেল ভাই শুটিং করতেছেন, রুবেল ভাইয়ের ভাই ব্রাদার সব ফিল্মের সাথে জড়িত।
ফিল্মের সাথেই আছে।
আমিও ছোট একটা আমার আয়োজন, আমিও প্রডিউসার প্রোডাকশন করেছি, আর ডিপজল ভাই রেগুলার করে যাচ্ছেন তার, তো সেই জায়গা থেকেই আমি বলবো যে এই জন্য সবাই আমাদেরকে ভালোবেসে আমাদের, আমরা যদি একটা আমব্রেলা হয় আমাদের ছায়াতলে সবাই আসতে চায়।
আসতে চায়।
কাজে ওটাকে ওই যে কাউকে ছোট করার জন্য না, যেহেতু সিস্টেম হচ্ছে একুশ জনের বেশি প্যানেল নেওয়া যাবে না, তো নিতে তো হবে একুশ জনকে, এবং সবাইকে যাদেরকে নেয়া নিতে পারি নাই বা নিতে পারছি না তাদেরকে অনুষ্ঠানের বিনিময়ে বলবো যে মানে আমি সরাসরি বলবো যে দুঃখিত না, আমি মানে ক্ষমা প্রার্থী বটে, কারণ অনেকেই চায় যে আমাদের সাথে থাকতে, এই আর কি।
থাকতে, হ্যাঁ।